কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যায়, কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায়। যখন আপনারা সবাই আমাকে এইভাবে আদর করেন আমার কান্না পায়। এটা অ্যাক্টিং না, এটা সত্য জিনিস। আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসছে কয়েকটা, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি আমি, কিন্তু আমার এইভাবে কোনো ছবি কখনো জীবনে আসেনি। অসুস্থ ছিলাম একটু, আমি হসপিটালে ছিলাম, এইচডিইউতে ছিলাম, আইসিইউতে ছিলাম। এইদিকে যখন ছবি রিলিজ হচ্ছে এবং আপনাদের প্রতি এত কৃতজ্ঞ আমি, এত নাইস নাইস কমেন্ট করছেন, মানুষকে দেখানোর চেষ্টা করছেন, আমি আসতে পারছিলাম না। আমার যারা সহযোদ্ধা, সহ ভাই ব্রাদার, আমার পরিবার, তারা প্রতিনিয়ত ফাইট করে যাচ্ছে, আমাকে উৎসাহ দিচ্ছে, কিন্তু আমি অসুস্থতায় মনে শান্তি পাচ্ছি, শারীরিকভাবে শান্তি পাচ্ছি না। এই সময় আপনারা পাশে দাঁড়িয়েছেন এবং আপনারা, আমি যখন রিভিউ দেখেছি যে অনেক বয়স্ক বয়স্ক মানুষ সবাই এসছে, এটা আপনাদের ছাড়া কারো পক্ষে সম্ভব না। আর আমি আমার ইউনিট, আমার ডিরেক্টর, প্রডিউসার, কো আর্টিস্ট এদের প্রতি এবং আমার যে camera, total unit, production boy থেকে শুরু করে তাদের প্রতি এত কৃতজ্ঞ। শুটিংয়ের সময় অনেক সময় মিসবিহেভ করেছি, রাগারাগি করেছি, কিন্তু যখন শুটিং শেষ করার পর যখন এই অবস্থাটা দেখি তখন কৃতজ্ঞতায় মাথা নুইয়ে আসে, মনে হয় যে খামাখা কেন আমরা এই ভুলগুলা করি। এবং শুধু এটার ক্ষেত্রে আর একটা জিনিস মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে, ব্যক্তি জীবনে আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছুতে অনেক সময় অনেক ভুল করেছি। আমরা চাই এই যে সুন্দরভাবে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, দল ও গোত্র নির্বিশেষে আমরা সমস্ত সবাই বাংলাদেশে একসাথে থাকব, একসাথে সুখে দুঃখে থাকব, উৎসব করব এবং সবাই যেন আমরা সব সময় থাকতে পারি পরিবার নিয়ে। শুধু ছবি কেন, পরিবার বন্ধু বান্ধব নিয়ে আমরা যেন সব জায়গায় যেতে পারি। আপনারা সবসময় আমার সঙ্গে থাকেন। ফিল্ম ইন্ডাস্ট্রি আরো বড় বড় ফিল্ম আসুক, আরো ভালো হোক। আমি এত কথা বললে তো হবে না, ওদের কথা নিশ্চয়ই আরো আছে।
আজকে আপনারই দিন, কারণ আমরা অনেক কথা বলছি, দশ দিন আমরা কথা বলেছি, আজকে টোটাল টোটাল টাইম আপনার।
আসলে আপনাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ। কি বলবো, আমার আমার মুশকিল হয়ে গেছে কি জানেন, কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যায়, কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায়। যখন আপনারা সবাই আমাকে এইভাবে আদর করেন আমার কান্না পায়। এটা অ্যাক্টিং না, এটা সত্য জিনিস। আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসছে কয়েকটা, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি আমি, কিন্তু আমার এইভাবে কোনো ছবি কখনো জীবনে আসেনি, এত ক্যামেরা কখনো এইভাবে আমার সামনে আসেনি। এটা আমার জীবনের জন্য অনেক বড় পাওয়া। এবং আমি জোক প্রোডাকশন, চরকি, লাফিং এলিফ্যান্ট বা যারা আছে, আমরা মনে করি আমরা সবসময় একসঙ্গে থাকবো।